আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফিটডগের গোড়ায় কি কারণ তেল আসে। আমরা নিচে টাঙ্কি খুলছি, টাঙ্কিটা খুলে দেখছি না আমাদের টাঙ্কির নিচে ঠিক আছে। এখন অয়েলটা পাস হয় না, মানে ফিটডগের গোড়ায় আসে, রিপ্লেস টাঙ্কিতে যায় না। কারণ সেই ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, কি কি করণীয় আমরা এখন স্টেজ বাই স্টেজ দেখব। চলুন শুরু করি। বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা সর্বপ্রথম সাপোর্টিং এর দুইটা নাট আছে, মাইনাস স্ক্রু। আমরা মাইনাস স্ক্রু দিয়ে নাট দুইটা খুলে নেব। নাট দুইটা খুলে নেওয়ার পর আমরা ভালো একটা ভান্ডের মধ্যে রাখবো, যাতে এই আমাদের যেন সমস্যা না হয়। আমরা ডয়ারে রাখবো। তারপরে আমরা 2 আড়াই মিলি এলিঙ্গি দিয়ে স্টিচ কাউন্টারটা খুলে নেব। স্টিচ কাউন্টারটা খুলে নেব। স্টিচ কাউন্টার খোলার সময় অবশ্যই উল্টে ভাব আছে, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কাজটা বুঝতে পারবেন কিভাবে খুলতাছি। মনোযোগ দিয়ে দেখেন। আমরা স্টিচ কাউন্টারের নাট 2.5 মিলি আমরা খুলে নিছি। কারণ প্লাস দিয়ে ধরতে হবে। ধরার পর আমরা ঘুরাবো কোন দিকে খোলে। আমরা হ্যান্ড পুলি দিয়ে খুললাম। হ্যান্ড পুলি দিয়ে খোলার পরে আমরা এটা নাটটা খুলে নিলাম। নাটটা খুলে নেওয়ার পরে যে ওয়াশার আছে, ওই ওয়াশার 100% উল্টা বাও আছে। যদি উল্টা বাও লাগান, যদি উল্টা করে লাগান তাহলে কিন্তু স্টিচ কাউন্টারটা উল্টা খুলবে, উল্টা ঘুরবে, তখন সামনে টানবে না, পেছনে টানবে। এই জন্যে এগুলি সাবধানে রাখতে হবে। কি আমরা রাখলাম ডয়ারে। এখন আমরা এই মাঝে একটা স্ক্রু আছে, মাইনাস স্ক্রু, নিডল স্ক্রু এটাকে বলে। আমরা এই স্ক্রুটা খুলে নেব। এই স্ক্রুটার মধ্যে কিন্তু উল্টা ভাব আছে। আমরা কোন দিক দিয়ে লাগাইলে আমাদের এই ফিটডগটা সামনে খেলবে, এটা যদি আমরা ঘুরে যদি এই সাইডে লাগাই, তাহলে কিন্তু উল্টা ফিটডগ। আমরা খুলে নিলাম। স্টেজ বাই স্টেজ স্টিচ কাউন্টারটা খুলতেছি। এখন আমরা বড় ড্রাইভার, মাইনাস ড্রাইভার দিয়ে নাটটা খুলে নেব। এই নাটটা খুলে নিলাম। আমরা ফিটডগ খুলবো না, ফিটডগের সেট আপ আছেই, ফিটডগ খোলার দরকার নাই, ওটা বাড়তি ঝামেলা। ফিটডগ না খুলে আমরা এটি সব খুলে নেব।
নিয়ে ভিতরে, একদম ভিতরে আমাদের কাজ। ফিটডগের একবারে দুটো গার্ডার আছে, গার্ডারের নিচে আমাদের কাজ আছে। দেখেন এই জায়গায় আমাদের একটা সুতা আছে, অয়েল সুতা। আমরা এই পিনটারে সোজা করে নেব। আমরা পিনটারে সোজা করে নিতেছি। আমরা পিনটা সোজা করে নিলাম, এখন আমরা এদিকে টান দিয়ে রাখবো। রাখার পরে আমরা এটা টান দেবো, খুলে গেছে। এটা স্টিচ কাউন্টারের পার্ট আমরা রাখলাম। এখন আমাদের কাজ, ভেতরে একটা ওয়াশার আছে স্টিচ কাউন্টারের, এই ওয়াশারটা আমাদেরকে বাইর করতে হবে। আমরা ওয়াশারটা বাইর করবো সাবধানে, যাতে বাঁকা না হয়। বাঁকা হলে আবার লাগাইতে পারবো না, তখন স্টিচ কাউন্টার কাজ করবে না। এটা খুলে নিলাম। পাত্তিটার কিন্তু উল্টা ভাব আছে, দেখেন এই সাইডে একটা রাউন্ড আছে, এই রাউন্ডটা ভেতর সাইডে থাকবে। আর এখানে একটা কাটিং মেশিনের পিন আছে, কাটিং মেশিনের পিনটা এখানে লাগানো থাকে। আমরা খুলে নিলাম। এখন আমরা 4 নাম্বার এলিঙ্গি দিয়া, এখানে 4 নাম্বার এলিঙ্গি ফিটডগের মুখ নাট আছে, নাটটা আমরা খুলে নেব। বাট এলিঙ্গি দিয়ে ধরছিলাম, ধরে না, আমরা ছোট এলিঙ্গি নিলাম। অনেক টাইট, এই মেশিনটা এখনো খোলা হয় নাই, এই প্রথম খুলতাছি, এই জন্য অনেক টাইট। আমরা এটা খুলে নিলাম। খুলে নেওয়ার হোল করো, এই নিচের পাট খুলে নিলাম। তো এখন আমরা 2 মিলি এলিঙ্গি দিয়া এখানে একটা নাট আছে, এলিঙ্গি নাট, এলিঙ্গি নাটটা আমরা খুলে নেব। এলিঙ্গি নাটটা লুজ দিয়ে নিলাম। এখানে একটা সাপোর্টিং বুশ আছে, এই সাপোর্টিং বুশটা আমরা বাইর করে নেব। আর বাইর করে নিলাম। এখানে মার্ক করা আছে, মার্কে আবার লাগিয়ে দেব। নাটটা পুরোটা খুলবো না, আমরা এখন আস্তে করে বাইর করে নেব ফিটডগ সহ। আমাদের দেন সেটা বাড়া গেছে। এটা হলো আমাদের সামনের ফিটডগ, আর ফিটডগের বুশ, আর এটা পেছনের ফিটডগ বুশ। দেখেন এই যে অয়েলের এই জায়গাটায় দেন কি অবস্থা, এই জন্য অয়েলটা এখানে আসে কিন্তু অয়েল যায় না টাঙ্কিতে। আমরা এটা খুলে নেব এখন। এটা আমরা খুলবো, খুলে আমরা হাওয়া দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করার পর দেখো যে আর কোনো সমস্যা আছে কিনা। তার আগে আর একটা কাজ আছে, এটা পরিষ্কার করার পর আমরা টাঙ্কিতে তেলের লাইনটা অন্যদিকে ঘুরে দেব। এটার সাথে আর একটা টাঙ্কির পাইপ আছে, এই তেলের লাইনের পাইপটা আমরা আরেক দিকে ঘুরিয়ে নেব যাতে সমস্যা না হয়। আমরা এই ফোমটার জন্য এত কিছু খোলা লাগলো। আমরা এই ফোমটা এখন আমরা হাওয়া দিয়ে পরিষ্কার করে আপনাদেরকে আবার লাগানোর সময় দেখাবো কিভাবে স্টেজ বাই স্টেজ লাগাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। পরের পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।